নারায়ণগঞ্জ জেলার চুয়ান্ন বর্গ কিলোমিটার আয়তন জুড়ে ছোট্ট একটি উপজেলা বন্দর। এখানে বসবাস করে প্রায় তিন লক্ষেরও বেশি মানুষ। স্বপ্নের বাধাহীন সীমানায় দাঁড়িয়ে বিশ্বজয়ের আকাঙ্ক্ষা এখানকার শিশু ও তরুণদের। স্কুল শিক্ষার পাশাপাশি খেলাধুলা, সৃজনশীলতা ও মুক্ত জ্ঞান অর্জনের সীমিত সুযোগও তাদের সীমাহীন অনুপ্রেরণা দেয়, দেখায় বিশ্ব নাগরিক হবার স্বপ্ন। এমনই এক অনুপ্রেরণার নাম Epyllion Foundation Scholarship Program. আলোকিত ভবিষ্যৎ গড়ার স্বপ্নে দেশকে এক ধাপ এগিয়ে নিতে এই উদ্যোগের জন্ম। ইপিলিয়ন ফাউন্ডেশন আয়োজিত এই বৃত্তি পরীক্ষায় অংশ নেয় বন্দর উপজেলার একুশটি স্কুল। বারোশোর বেশি ছাত্রছাত্রীর মধ্য থেকে বাছাই করা হয় একশো ষোলো জন শিক্ষার্থী। সেখান থেকে প্রথম পঞ্চাশ জনকে বৃত্তি প্রদান করা হয়। তাদেরই একজন আবদুল্লাহ।
আমার নাম খান মোহাম্মদ আবদুল্লাহ। আমি ক্লাস সিক্সে মিরকুন্ডি উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমার পরিবারে আমার একটা ছোট ভাই আছে এবং আমার ছোট দুটি বোন আছে, আমার বাবা এবং আমার মা আছে।
তোমার স্কুলে যেতে ভালো লাগে?
আমার স্কুলে যেতে অনেক বেশি ভালো লাগে।
আমার নাম শিফা আক্তার। আমি রিয়াজ পাবলিক স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার মনে হয় আমি কখনো ডাক্তার হব, কখনো ইঞ্জিনিয়ার হব, কিন্তু আমার স্বপ্ন আমি বড় হয়ে একটা বড় কোম্পানির সিইও হব।
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, কারণ ডাক্তার হয়ে আমি রোগীদের সেবা করতে পারবো, যারা অসুস্থ হবে তাদের আমি সুস্থ করতে পারবো।
ইপিলিয়ন ফাউন্ডেশনের যে স্কলারশিপ প্রোগ্রামটা আছে এই ব্যাপারে আমি আমার বন্ধু বান্ধব থেকে জেনেছি এবং আমার টিচার্সদের থেকে জেনেছি এবং কিছুটা আমি অনলাইন থেকেও জেনেছি।
আমি যে সময় পরীক্ষা দিয়ে রেজিস্ট্রেশন করতে গিয়েছিলাম সেই সময় আমার একটু ভয় ভয় হচ্ছিল, কিন্তু খুব ভালো লাগতেছিল যে আমি পরীক্ষা দিতে পারবো।
বৃত্তি এনকারেজ একটা ছাত্র বা শিক্ষার্থীকে একটা উৎসাহ সৃষ্টি করে। টাকাটা ম্যাটার নয়, তার অভিজ্ঞতা এবং এখান থেকে তার একটা পরবর্তী ধাপে প্রতিযোগিতা কীভাবে কম্পিটিশন করতে হয়, এটাই তার সবচেয়ে বড় অর্জন এখান থেকে।
ছেলে মেয়ে ভালো হইলে মা বাপের অনেক ভালো, গ্রামের জন্য ভালো, দেশের জন্য ভালো, সমাজের জন্য ভালো, ভালো কিছু করলে।
সব দিকেই ওদের খেয়াল রাখতে হবে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাও করতে হবে, আর লেখাপড়াও মনোযোগ দিতে হবে, কারণ ওরা ভবিষ্যতে ওদের মেধাটা প্রকাশ হলে ওরা ভবিষ্যতে অনেক কিছু হতে পারে।
দু হাজার এগারো সালে সংগঠিত ইপিলিয়ন ফাউন্ডেশন বরাবরই বিশ্বাস করে, সৃজনশীলতা ও শিক্ষার আলো একবার প্রজ্বলিত হলে তা শুধু একটি জীবন নয়, পুরো একটি সমাজকে বদলে দিতে পারে। বন্দরের প্রতিটি শিক্ষার্থীর চোখে যখন সম্ভাবনার জ্যোতি জ্বলে, তখন শুধু তাদের ভবিষ্যতই আলোকিত হয় না, আলোকিত হয় পুরো বাংলাদেশ।